স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা সমাধান নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী 9.2 এর 18 নম্বর অঙ্ক। তো চলুন গণিতটা দেখি এবং সমাধান করি। লেখা আছে 2 cos a into a plus b সমান 1 সমান 2 sin into a minus b হলে এবং a, b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a সমান সমান 45 ডিগ্রি আর b সমান সমান 15 ডিগ্রি। মানে এইটুকু সমান হচ্ছে একটা, এইটুকু সমান একটা, দুটো সমীকরণ, অর্থাৎ 2 cos a plus b সমান 1, আবার 2 sin a minus b সমান সমান 1 লেখা যায়। এবং a b সূক্ষ্মকোণ হলে, তাহলে a b কি কোণ বলেছে, সূক্ষ্মকোণ যদি হয় তাহলে দেখাও যে a সমান সমান 45 ডিগ্রি এবং b সমান হচ্ছে 15 ডিগ্রি। আচ্ছা, তাহলে b সমান সমান কি 15 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অঙ্ক। অর্থাৎ আমাদেরকে অঙ্কটা থেকে কি বের করতে হবে, a এর মান হবে 45 ডিগ্রি, অর্থাৎ কোণের মান হবে 45 ডিগ্রি এবং b কোণের মান হবে কত 15 ডিগ্রি। তো আমরা চলুন অঙ্কটা সমাধানে যাই। তো সমাধান দেখেন আমাদের এখানে দেওয়া আছে 2 cos a plus b সমান সমান 1 একটা, এবং আরেকটা দেওয়া আছে 2 sin a minus b সমান সমান 1। যেহেতু 1 দিকে দুই পারে সমান ইকুয়াল দিয়ে বা সমান দিয়ে আলাদা করা আছে, তাহলে দুইটার মানে হচ্ছে 1। তাহলে আমরা প্রথমে এইটুকুকে নিয়ে কাজ করব, অর্থাৎ 2 cos a plus b সমান সমান হচ্ছে 1। বা এখন দেখেন এখানে 2 cos এর সাথে কি আকার আছে গুণ, তাহলে সমানের ওই পারে গেলে কি হবে ভাগ, তাহলে এবারে থাকলো cos a plus b সমান সমান হচ্ছে 1 ভাগ 2। বা এখন একটু খেয়াল করুন, এখানে জিনিসটা একটু খেয়াল করুন। বিষয় হলো যে এখানে আছে কি, এখানে আমার আছে cos, তাহলে এই পাশে এই হাফের এই মানটাকে বানাতে হবে cos। তাহলে আমরা cos কত ডিগ্রির মান হাফ, যদি আমরা জানা থাকে বা খেয়াল করি cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে cos কত ডিগ্রির মান 60 ডিগ্রির মান হাফ। তাহলে আমরা লিখতে পারি cos a plus b সমান সমান লেখা যায় cos 60 degree, অর্থাৎ cos 60 ডিগ্রির মান হাফ। তো আমরা এই হাফকে উঠিয়ে দিয়ে আমরা লিখলাম কত cos 60 degree, 60 degree sorry. তাহলে উভয় দিক থেকে কি cos আর cos যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাই a plus b সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা এটাকে দিলাম 1 নম্বর সমীকরণ। তারপরে দেখেন আমার আছে কি আরেকটা আছে, এবং আমার আরেকটা আছে 2 sin a minus b সমান সমান হচ্ছে 1, বা একটি 2 গুণ আছে, সেম আগের নিয়ম, শুধু প্লাস মাইনাস আলাদা দেওয়া আছে, সমান সমান 1 ভাগ 2, 2 গুণ আছে, এবার আসলে কি হবে? ভাগ হবে। তাহলে দেখেন sin a minus b সমান সমান, এখন এই হাফ sin কত ডিগ্রি মান হাফ, যেহেতু এই পাশে sin আছে এটাকেও আমাকে sin বানানো লাগবে। তাহলে হচ্ছে কি sin হচ্ছে 30 ডিগ্রির মান হাফ, তাহলে আমরা লিখবো কত? sin 30 degree. তাহলে উভয় দিক থেকে কি sin এবং sin বাদ, তাহলে কি থাকলো? a minus b সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে দেখেন আমরা এইটাকে দিব 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা 1 এবং 2 দুইটা সমীকরণ আমরা যেহেতু পেয়ে গেলাম, তাহলে আমরা এখন কি করব দেখেন, আমরা একটু সেপারেশন করি। তাহলে আমরা প্রথমে 1 যোগ 2 যদি করি, তাহলে 1 যোগ 2 করে পাই। তাহলে 1 নম্বর সমীকরণটা আমরা কি পেয়েছি? a plus b সমান সমান হচ্ছে 60 ডিগ্রি, আর 2 নম্বর সমীকরণ পেয়েছি a minus b সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা যোগ করছি, এখানে আমরা যোগ করছি, তাহলে দেখেন b plus minus কাটা গেল, তাহলে 2a সমান সমান 60 আর 30 যোগ করলে হয় 90 ডিগ্রি, বা a সমান সমান হয় 90 ভাগ হচ্ছে 2, অতএব a সমান সমান হবে কত? 45 ডিগ্রি। একটু খেয়াল করুন আমাদের কি বলেছে এখানে, এর মান কত পেলাম? 45। এখানে আমাদের দেখাতে বলেছে কি এ এর মান হতে হবে 45। তাহলে আমরা কি একটা মান পেয়ে গেছি, এর মান কত পেলাম? 45 ডিগ্রি পেয়ে গেছি। তাহলে বি এর মান, তাহলে এই যে এ এর মান আমরা 1 নম্বর সমীকরণ বা 2 নম্বর সমীকরণ যে কোনো একটাতে বসালে হলো। তাহলে আমরা এর মান যদি একে বসাই তাহলে কি পাই দেখেন, তাহলে আমরা লিখবো এ এর মান 1 নং সমীকরণে বসি। তাহলে আমাদের 1 নম্বর সমীকরণটা কি ছিল? a plus b সমান সমান 60 ডিগ্রি, বা এর দিকে আমরা কি বসাবো? 45 ডিগ্রি প্লাস বি সমান সমান 60 ডিগ্রি, বা 45 ডিগ্রি প্লাস আছে উপরে গেলে কি হবে? মাইনাস, তাহলে 60 ডিগ্রি মাইনাস হচ্ছে 45 ডিগ্রি। অতএব বি সমান সমান নেওয়া যায় 60 থেকে 45 দিলে বাদ দিলে কত হবে? 15 ডিগ্রি। 15 ডিগ্রি। একটু খেয়াল করুন, তাহলে আমরা বি এর মান কত পেলাম? 15 ডিগ্রি। তাহলে আমাদের যেটা প্রমাণ চেয়েছে তাহলে কি আমরা সেটা প্রমাণ করতে পারলাম, অর্থাৎ এ এর মান পেলাম কত? 45 ডিগ্রি এবং বি এর মান কত পেলাম? 15 ডিগ্রি। তাহলে আমাদের লেখা আছে কত? দেখাও যে এ সমান সমান 45 ডিগ্রি ও বি এর মান হচ্ছে 15 ডিগ্রি। তো এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সবাইকে এডুকেয়ারের পাশে থাকার জন্য। আগামীকাল নতুন কোনো ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এডুকেয়ারের পাশে থাকবেন। ধন্যবাদ।